তো দেখো তৈরি হয়ে গেছে শীতের মজাদার পিঠা, ভাপা পিঠা। তো তোমরা যে কেউ একবার দেখলে কিন্তু এই পিঠাটি বানিয়ে নিতে পারো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো যেহেতু শীতের সময় মানে শীতের সময় আসছে, তো এখন পিঠা খাওয়ার ধুম লেগে গেছে। তো অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে যে আপু তুমি পিঠা বানাও, তো তাদের জন্য আজকে আমি এই রেসিপিটি নিয়ে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। তো ছোট বড় সবারই কিন্তু এই পিঠাটা খুবই পছন্দের এবং সবাই পছন্দ করে। তো সেটাই আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো এখন যেহেতু সবাই ইউনিকভাবে কিছু না কিছু করার চেষ্টা করতেছে, তাই আমি আজকে ভাবলাম এটা দিয়ে তোমাদেরকে ভাপা পিঠা বানিয়ে দেখাবো একদম সহজভাবে। মাত্র কয়েক মিনিটে তোমরা যে কেউ একবার এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে বা বানাতে পারবে। তো কিভাবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দেই কিভাবে এটা দিয়ে ভাপা পিঠা বানানো হয়। তো চলো এই আটাটা তৈরি করে নিতে হবে। তো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দেব হালকা কুসুম গরম পানি। এটা দিয়ে আমি ভাপার যে তো দেখো আমি একটু করে পানি দিয়ে এই আটাটা রেডি করে নেব। তো আমি যেহেতু এগুলো শুকনো চালের গুঁড়া, তো এই জন্য আমি এখানে গরম পানি নিয়েছি। নিয়ে একটু করে পানি দিয়ে আমি পিঠার এটা তৈরি করে নেব। তো দেখতে থাকো। তো দেখো এটা তৈরি হয়ে গেছে। আমি এখন এইটার সাহায্যে এগুলো আবারও ভালোভাবে এভাবে করে নেব। তো এইভাবে আমি সবগুলো আটায় চেলে নেব, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর সফট হবে। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, দেখতে থাকো আমি কিভাবে বানাই, তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করব। তো দেখো চালের গুঁড়িটা কিন্তু একদম রেডি। তো এখন আমি এই পিরিচের মধ্যে নিয়ে নেব, নিয়ে তারপর গুড়টা দেব, তার উপরে নারকেল দেব, দিয়ে আবারও আমি এগুলো ঢেকে দেব।
তো এইভাবে আমি ঢেকে চারিদিকটা সমান করে নেব। তো এখানে কিন্তু চেপে চেপে দেওয়া যাবে না, জাস্ট আলতো হাতে দিতে হবে। আর এখানে দেখো আমি একটা সুতি পরিষ্কার ন্যাকড়া নিয়েছি, তো এটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে জাস্ট নেব শুধু। তো দেখো চুলায় আগে থেকে আমি একটা ছোট্ট হাঁড়িতে করে পানি বসিয়ে দিয়েছি, সে পানিটা ফুটে উঠেছে। তো অবশ্যই কিন্তু পানিটা ভালোভাবে ফুটতে হবে, সেটার মুখে শুধু জাস্ট এটা বসিয়ে দেব, তারপর পিঠাটা দিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দিয়ে দিলাম। এখন আমি ভিতরের পিরিচটা বের করে নেব। এটা এখন আমি বের করে নেব। এটা উঠিয়ে ভালোভাবে এটা দিয়ে মুড়িয়ে নেব। তো এইভাবে সবগুলোই আমি বানিয়ে নেব, দেখতে থাকো। তো দেখি কিছুক্ষণ পর এটা হয়েছে কিনা চেক করে দেখব। তো হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব।
তো দেখো তৈরি হয়ে গেছে শীতের মজাদার পিঠা, ভাপা পিঠা। তো তোমরা যে কেউ একবার দেখলে কিন্তু এই পিঠাটি বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও, নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।